আজ আমরা শুনব টাকার অহংকার করতে নেই কেন, এ বিষয়ে শ্রী শ্রী maasaradadevi এবং ঠাকুর কি বলেছেন। অমৃত সুরলাহরিতে সবাইকে স্বাগত জানাই। আশা করি ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের জগৎ সংসারে এরকম অহরহ দেখা যায়, যাদের টাকা হয়ে যায় অতিরিক্ত তারা অহংকার করে। এমন অহংকার যে অহংকারে যেন মানুষকে মানুষ জ্ঞান করে না, তুচ্ছ তাচ্ছিল্য করে, কাউকে সম্মান দেয় না। টাকার অহংকার হলে মানুষ যেন কথাতেই বলে একটা আমাদের আছে, ধরাকে সরা জ্ঞান করে না, মানে কোনো কিছুই যেন পাত্তা দেয় না। যে একটা মানুষের সঙ্গে হয়তো কথা বলছে, সেই মানুষটাকে এমন রূঢ়ভাবে কথা বলল যেন টাকার অহংকারে সব তার, মানে টাকার অহংকারের জন্য সে সব করতে পারে, এরকম একটা ভাব হয়ে যায়। তো এই প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেব এবং শ্রী শ্রী maasaradadevi কিছু কথা বলেছেন। Sreesreemaa জ্বলন্ত উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে কেন টাকার অহংকার করতে নেই, টাকার অহংকার করলে কি হয়। চলুন আমরা শুনব সে কথা। ঠাকুর বলছেন, যাদের টাকা আছে তারা তো মায়ের দেওয়ান, তাদের দান করা উচিত। সাধু ভক্তদের কিছু দিতে হয়। টাকা আছে মানেই টাকা উড়িয়ে বেড়াবো বা অহংকার দেখাবো বা খারাপ কিছু কাজ করব তা নয়। সাধু ভক্তদের দিতে হয়, যারা দিন দুঃখী দরিদ্র তাদেরকে দিতে হয়। ঠাকুর বলছেন, যারা টাকার সদ্ব্যবহার করে, ঠাকুর সেবা, সাধু ভক্তের সেবা করে, দান করে, তাদেরই কাজ হয়, তাদেরই ফসল হয়। বলছেন ঠাকুর, টাকার অহংকার করতে নাই। যদি বলো আমি ধনী, তো ধনীর আবার তারে বাড়া, তারে বাড়া আছে। সন্ধ্যার পর যখন জোনাকি পোকা ওঠে, সে মনে করে আমি এই জগৎকে আলো দিচ্ছি, কিন্তু নক্ষত্র যাই উঠল অমনি তার অভিমান চলে গেল। তখন নক্ষত্ররা ভাবতে লাগলো আমরা জগৎকে আলো দিচ্ছি, কিন্তু পরে চন্দ্র উঠল, তখন নক্ষত্ররা লজ্জায় মলিন হয়ে গেল। চন্দ্র মনে করলে আমার আলোতে জগৎ হাসছে, আমি জগৎকে আলো দিচ্ছি। দেখতে দেখতে অরুণ উদয় হলো, সূর্য উঠছেন, চাঁদ মলিন হয়ে গেল, খানিক পরে আর দেখাই গেল না। ধনীরা যদি এইগুলি ভাবে তাহলে ধনের অহংকার থাকে না।
কি সুন্দর কথা। টাকা যে যে অহংকার করছে তার থেকেও বড় ধনী লোক আছে। ও সবচেয়ে বড় ধনী লোক হলেন সেই ওপরওয়ালা, যিনি আমাদের দিয়ে সব করাচ্ছেন। টাকার অহংকারে যে অহংকার দেখায়, ভুলে যায় যে ওপরে একজন আছেন যিনি এই জগৎ সংসারে সবকিছু করাচ্ছেন। এটাও তারই অবিদ্যা মায়ার খেলা। তিনি এই টাকা দিয়ে দেখছেন যে তুমি কতটা রাখতে পারো, কতটা না রাখতে পারো, তোমার সংযম, তোমার সহবত কতটা থাকতে পারে, সেগুলো তিনি পরীক্ষা করেন। জীবনে যা কিছু ঘটে না আমাদের, সব কিন্তু সেই তার পরীক্ষা, একটা একটা পরীক্ষার মধ্যে দিয়ে আমরা উত্তীর্ণ হই। আমরা টাকা পেয়ে সেই টাকাকে নিয়ে আমরা কি করছি। কি সুন্দর ঠাকুর উপমা দিয়েছেন যে একটার পর একজনের পর আরেকজন তার থেকেও বড় আছে, তার থেকেও বড় আছে। ঠিক তেমনি টাকাতে যদি কেউ বিদ্যার সংসার করে, ঈশ্বরের সেবা করে, সাধু ভক্তের সেবা করে, তাতে দোষ নাই। ঐশ্বর্য ভোগের জন্য টাকা নয়, দেহের সুখের জন্য টাকা নয়, লোকমান্যের জন্য টাকা নয়, উপার্জন করা উদ্দেশ্য নয়, ঈশ্বরের সেবা করাই উদ্দেশ্য। টাকাতে যদি ঈশ্বরের সেবা হয় তো সে টাকায় দোষ নাই। ঈশ্বরকে সর্বভূতে তিনি আছেন। এই টাকা দিয়ে যদি সেই ঈশ্বর, সেই মানুষরূপী ঈশ্বরের সেবা করা যায়, যার যে সমস্যা, আমার টাকা নেই তাহলে আমি অন্য কিছু দান দিতে পারি তাকে, কারুর একটু মনে কষ্ট আছে তাকে একটু সান্ত্বনা দিয়ে আমি দান করতে পারি, এটাকে বলে দান। কিন্তু ঠাকুর বলছেন দান নয়, সেটা হলো আমাদেরকে সুযোগ করে দিচ্ছেন ঈশ্বর যে তোমার মনটা কিরকম, তুমি করছো কিনা। টাকা দিচ্ছেন, দিয়ে সুযোগ করে দিচ্ছেন যে তুমি সেই টাকার সদ্ব্যবহার কিছু করছো কিনা। খুব সুন্দর কথা বলেছেন ঠাকুর। বলছেন সাঁকোর নিচে জল সহজে বেরিয়ে যায়, জমে না, তেমনি মুক্ত পুরুষদের হাতে যে টাকা পয়সা থাকে তা থাকে না, অমনি খরচ হয়ে যায়, তাদের বিষয় বুদ্ধি একেবারেই নেই। যারা প্রকৃত পুরু মানে মানুষ, মুক্ত পুরুষ, যারা অন্তর বাহির যাদের এক, যাদের মন মুখ এক, যারা একদম অন্যরকম মানুষ, কৃপণ নয়, সর্বদা তাদের একটা বড় মন আছে যাদের, তাদের হাতে টাকা থাকে না কখনো, তাদের বেরিয়ে যায়। তারা এই দান ধ্যান গরিব মানুষকে দেওয়া, যে কোনো গরিবকে হয়, ঠাকুরই তৈরি করেন, সেই গরিবকেও ঠাকুর করেন, বড়লোককেও করেন। গরিবকে দেখেন যে সে গরিব হয়ে সে সহ্য করতে পারছে কিনা সেই দুঃখ কষ্টকে। আবার বড় লোককে অতিরিক্ত ধন দিয়েও দেখছেন ঠাকুর যে সেই ধন সে সে কিভাবে সেই ধনকে কাজে লাগাচ্ছে।
ঠাকুর বলছেন সংসারে টাকার দরকার বটে, কিন্তু ওগুলোর জন্য অত ভেবো না, যদেচ্ছা লাভ এই ভালো, অর্থাৎ যাবে আবার আসবে, টাকা এরম ভাবেই যায় আসে। ঠাকুর বলছেন ওই যে সাঁকোর নিচে জল সহজে বেরিয়ে যায়, টাকা জলের মতন, আমরা বলি না জলের মতন টাকা খরচা হচ্ছে, এইরকমই। ঠাকুর বলছেন জমা জমাবার চেষ্টা মিথ্যা, অনেক কষ্টে মৌমাছি চাক তৈয়ার করে, আর একজন এসে ভেঙে নিয়ে যায়। ঠাকুর কি সুন্দর কতগুলি উপমা দিলেন যে টাকা থাকলে মানুষের কি হয়, টাকাতে কি হয়, টাকাতে ঠাকুর কথাও বলেছেন, টাকাতে কি হয়, টাকাতে ভাত হয়, ডাল হয়, মাছ হয়, দেহের সুখ হয়, দেহের সবকিছু হয়। আমাদের এই মনুষ্য জন্মটা কেন তার আগে জানতে হবে। আমাদের এই মনুষ্য জন্ম ঈশ্বর লাভের জন্য। সেই ঈশ্বর কোথায় আছেন? আমাদের আত্মার মধ্যেই আছেন সেই ঈশ্বর, সেই পরমাত্মা আমাদের আত্মার মধ্যেই আছেন। সেই আত্মাকে যখন আমরা জানতে পারবো, সেই পরমাত্মার যখন সেবা করব, তখনই হবে আসল সেবা। সেই পরমাত্মার সেবা কিভাবে করা যাবে? আমার চোখ, কান সমস্ত কিছু দিয়ে আমি ঈশ্বরের কথা শুনবো, অর্থাৎ যা কিছু ভালো, আমি যে টাকাটা পাচ্ছি সেই টাকা দিয়ে আমি যদি কোনো ভালো কাজ করি, ভালো কর্ম যদি কিছু করি, সেটাই আসল। সেই টাকাটা যদি আমি আমার নিজের সমস্ত সুখের জন্য, নিজে নিশ্চয়ই সুখ ভোগ করবো, এমন নয় যে আমার টাকা যা আছে সব বিলিয়ে দেবো, তা নয়। ঠাকুর বলছেন যতটুকু প্রয়োজন, প্রয়োজনের অতিরিক্ত নয়। আর যদি আমার একশো টাকা থাকে তো আমি একশো টাকার থেকে পাঁচ টাকা রাখবো আমার আর পাঁচজনের জন্য, আমি নিজের সংসারকে দেব, নিজের পরিবারকে দেখব, তারপরেও দেখব আমি বাইরের মানুষকে, যার অসুবিধা আছে, যার প্রয়োজন আছে তাকে। মা বলছেন যে যার আছে সে মাপো, আর যার নেই সে জপো। অর্থাৎ যার অর্থ আছে সে মাপো, সে অহংকার করো না, সে মাপ করে সকলের মধ্যে বেলিয়ে দাও, বেলাও। আর যার নেই সে জপো, অর্থাৎ সে বসে বসে জপ করো, ঈশ্বরের নাম করো। ঐশ্বর্য, বৈভব, আড়ম্বর, জাঁকজমক নিয়ে অহংকার করা ঠিক নয়। এ সব কিছুই অনিত্য, আজ আছে কাল নেই। এই চিরন্তন সত্যটি শ্রী শ্রী maasaradadevi তার সন্তানদের মনে গেঁথে দিতেন। মা বলতেন যে অহংকারকে কখনো মাথা চাড়া দিতে দিও না। অহংকার হলে ঈশ্বরের কাছে প্রার্থনা করো, আমার অহংকার চূর্ণ করো ঠাকুর, এই অহংকে কখনো বাড়তে দিও না। এ শুধুমাত্র তত্ত্ব কথা নয়, শ্রী শ্রী maasaradadevi বাস্তব দৃষ্টান্তও দিয়েছেন। মা বলছেন কামারপুকুরের যুগীদের সম্বন্ধে বলছেন, এককালে ওই পরিবারে কি সুখ সমৃদ্ধি ছিল, কত লোকজন, সেদিন আর নেই, সব শেষ।
লাহাদেরও একই অবস্থা, বিশাল ঐশ্বর্য, লোকজন, উৎসব, পালাপার্বণ লেগেই থাকতো। এখন আর কিছুই নেই। একই হাল পাইন পরিবারের, সবই ভোজবাজির মতো উবে গেছে। এসব দেখে শিখলে মনের মধ্যে বৈরাগ্য আসে, কিন্তু কঠোর বাস্তববাদী মা জীবনের অভিজ্ঞতা থেকে এও জানতেন উপদেশ দিলেই কাজ হয় না, প্রকৃত বৈরাগ্য আসা খুবই কঠিন। খুব সত্যি কথা, আমরা চারপাশে দেখি, এই যে কামারপুকুরে আমরা যখন গিয়েছি দেখেছি, আমরা তো শুনেছি ঠাকুরের যে কামারপুকুরে লাহা বাবুরা, যুগিরা, তারপরে পাইন বাড়ির সমস্ত কথা অনেক কিছু শুনেছি। সেই পাইন বাড়ির ঘটনা, পাইন বাড়ির এক কর্তা খুব অহংকার করে বলেছেন যে আমাদের বাড়িতে কখনো কোনো মহিলারা অন্দরমহলে কোনো পুরুষ ঢোকে না। তো ঠাকুর কি করলেন, সেই অহংকারকে কিভাবে চূর্ণ করলেন সে ঘটনা আমাদের এই চ্যানেলে আছে। তো যদি আপনারা জানতে চান, আমি দেখব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে সেই ঘটনাটা অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমি এরকম চারপাশে আমরা অহরহ দেখতে পাচ্ছি বা দেখেছি যে এরকম অনেক ঘটনা আমার নিজস্ব নিজের চোখেই দেখা। এমন একটি বাড়ি যে তাদের বাড়ির প্রত্যেকে খুব অহংকার করত, টাকার অহংকার, বড়াই, বিশাল বড়াই, আমার টাকা আছে, মানুষকে মানুষ জ্ঞান করতো না। এরকম করতে করতে তাদের অবস্থা আস্তে আস্তে পড়ে গেল। তারা এমন জায়গায় চলে গেল যে বাড়িটুকু সারাই করবার মতন অবস্থায় নেই। এরকম অনেক জায়গাতেই দেখা যায়। তাই টাকার অহংকার করে লাভ নেই কিছু। ঠাকুর বলছেন যে এ জগৎ মিথ্যা, জগতের এই যা কিছু সব কিন্তু স্বপ্নবৎ। আজ আমার টাকা পয়সা আছে, বাড়ি আছে, গাড়ি আছে, সবই স্বপ্ন। যেমন আমি শুয়ে শুয়ে ঘুমের মধ্যে অনেক সময় স্বপ্ন দেখছি আমার বিশাল কিছু হয়েছে, তখন যখন আমার ঘুমটা ভাঙলো আমার খুব আনন্দ হচ্ছে, এত কিছু আমার আনন্দ হচ্ছে। যখন ঘুমটা ভাঙলো দেখলাম সবটাই স্বপ্ন। আবার অনেক দুঃখের স্বপ্ন দেখছি, দেখতে দেখতে আমার চোখ দিয়ে জল আসছে। যখন ঘুমটা ভাঙলো দেখলাম এই তো আমি দুঃখের স্বপ্ন দেখছিলাম, এ তো সত্যি নয়। তাই আমাদের এই জগৎ সংসারে যা কিছু আমরা পাচ্ছি সবই স্বপ্নবৎ। এই জগৎ স্বপ্নময়। আমরা যেখান থেকে এসেছি, মাটি থেকে এসেছি, একদিন মাটিতেই মিশে যাব। তাই অহংকার করে কোনো লাভ নেই, অহংকার দেখিয়ে কোনো লাভ নেই। ঈশ্বর টাকা দিয়ে পরীক্ষা করেন, আবার সেই টাকা ঈশ্বর নিয়ে নেন কখন? যখন আমরা সেই টাকাকে রাখতে না জানি, সেই টাকাকে সদ্ব্যবহার না করতে জানি, তখনই ঈশ্বর নিয়ে নেন। আশা করি আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।